হ্যালো বন্ধুরা, দেখো আজকে হলো রোববার, আর রোববার মানেই এই যে ছুটির দিন, মানে মস্তি করার দিন। আজকে রান্না হবে না বাড়িতেই। দেখো বরমশাই নিয়ে এসেছে অনেকগুলো কচুরি আর সঙ্গে এই যে সবজি। সেখানে অলরেডি ছেলে আর বরমশাই খেতে বসে পড়েছে। এবার আমার খাওয়ার পালা, চলো খাওয়া যাক, দেখে কিন্তু লোভ লাগছে। আর আজকে এই যে আমিও নিয়ে কিন্তু বসে পড়েছি। বাবা, না। আর মাথা ঘষলে দেখো যতই আঁচড়াই না কেন, চুলগুলো কিন্তু শুধু মুখের উপরে আসে, যতক্ষণ না তেল লাগাবো, তাই না? আর সঙ্গে দেখো চাও কিন্তু নিয়ে নিয়েছি। রবিবার মানে জানি না কেন রান্না করতে ইচ্ছে করে না, তবু ওই যে বড়মশাই নিয়ে এলো মাছ দু রকমের, ওই যে ওখানে টেবিলে রাখা আছে, বাটা মাছ নিয়ে এসেছে আর কাতল মাছ নিয়ে এসেছে। আর দেখো ভেতরে ডাল ভরা। এই দেখো চলে এসেছি রান্নাঘরে, এই যে মাছ ধুচ্ছি, এগুলো কিন্তু বাটা মাছ, এগুলো হবে সর্ষে বাটা। আর এই দেখো এগুলো হচ্ছে কাতল মাছ, ছোট কাতল নিয়ে এসেছে, বেশি বড় না, এগুলোর হবে ঝোল। আর এখানে হচ্ছে পালং শাক দিয়ে মাছের মাথাগুলো ঘন্ট। এই যে পালং শাক ধুয়ে টেবিলের উপরে রেখে দিয়েছি। আর এদিকে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি, মাথাগুলো ভাজতে চলে দিয়েছি। আজকে এই হচ্ছে রান্না, তাহলে আবার পরে কথা বলছি। আর আজ ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। তো করবি। এই যে এখন শাকগুলো সম্বারে দিয়ে নিবো, দিয়ে দিচ্ছি শুকনো কাঁচা লঙ্কা, এই যে ফোড়ন দিয়ে দিয়েছি। দেবো কাঁচা লঙ্কাগুলো। আর রান্না করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, 2টো বাজে। সোমবারেতে দিয়ে দিয়েছি কিন্তু জিরা, কারণ মাছের মাথা দিয়ে হবে তো, ওই জন্য জিরা দিয়েছি, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এই শাকগুলো তো পুরো কাটা হয়নি, কাটবো আর ভাজবো।
মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি, এটাতে হলুদ লবণ লাগিয়ে আরেকদিকে চড়িয়ে দেবো কড়াই। এই কালকে সবজি ছিল, কড়াইটা ধোয়ার মধ্যে রাখলাম, এখনই খালি করে এই যে মাছের মাথা দিয়ে লেজা দিয়ে এগুলো ভেজে রেখেছি, এটা দিয়ে দেবো পরে। এখানকার পিঁড়িটা কোথায় গেল রে?
ওই দুপুরে।
আর এই স্ল্যাবটা এত উঁচা না, আমার মতন মানুষও এখানে হিমশিম খেয়ে যায় কাজ করতে। ওই জন্য পায়ের নিচে সবসময় পিঁড়ি পেতে রাখি। লোকে ইস্তেমাল করে পিঁড়িটা বসার জন্য, আর আমি ইস্তেমাল করি দাঁড়ানোর জন্য। কি করবো বলো, এই যে কাটতে অসুবিধা হচ্ছে, তাড়াতাড়ি করে ব্যাং হয়ও না। আর ওদিকে বড়মশাই ধুচ্ছে জামা কাপড়। জামা কাপড় বলতে ওর জ্যাকেটগুলো, এই যে আমার শরীর খারাপ ছিল কিছুদিন ধরে ধুতে পারিনি, আর এত ভারী ভারী জ্যাকেট আমার দ্বারাই সম্ভব না, ওই জন্য ও ধুয়ে দিচ্ছে। মেশিনটা তো খারাপ হয়ে গেছে, তো বলছিল ওই মেশিন পার্থ পেরে দে তো, পিড়েটা দে। ওই মেশিনটা বলছে বিক্রি করে দিয়ে নতুন মেশিন নিয়ে আসবে, কারণ ওটা ঠিক করিয়ে কোনো লাভ নেই। আর একবার যদি হাতে ধোয়া জামা কাপড়ের যদি অভ্যেস ছুটে যায়, কত যে মুশকিল হয় সেটা বলার মতো কথা না। যাই হোক, যে শাকটা চড়িয়ে দিয়েছি, আর একদিকে কড়াই চড়িয়ে দিয়ে মাছগুলো চড়িয়ে দেবো। ভাত লাস্টে রান্না করবো। জল নাই নাকি? এটা ব্লগ হচ্ছে বাবু, তোরা কথা বলতে পারিস, অসুবিধা নাই তোদের কথাতে। রিল বানানোর সময় ঠিক আছে, এরা না ভিডিও করে ঠিকই, কথা বলে না, জানি না কেন। আরে জানি না এত কোটাকুটি কিসের জন্য যে জড় হয়ে গেছে, কিছু বুঝতে পারি না। না।
দেখো মাছগুলো হলুদ লবণ লাগিয়ে নিয়েছি ধুয়ে, যখন তেল চাপিয়ে দিয়েছি, তেলে চড়িয়ে দেবো। আর দেখো কত জল বেরিয়েছে পালং শাক থেকে, দেখেছো? এখনকার পালংগুলো এরকম, এগুলো শুকাতে যে কত সময় লাগবে তার কোনো ঠিক নেই। এই যে শুধু জলই জল, তা তো এত চিপে নিয়ে দিয়েছি। যাই হোক, তো এই যে রান্নাটা কমপ্লিট করি, তারপরে ফিরে আসছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য, কেমন? মেয়ে যাবে বই নিয়ে বসতে, মেয়ের তো এক্সাম শুরু হবে কয় তারিখ থেকে?
17।
17 ফেব্রুয়ারি থেকে। ওই জন্য মেয়ে এখন যাচ্ছে বই নিয়ে বসতে। মেয়ে ভিডিওটা ধরেছিল, মানে ক্যামেরাটা ধরেছিল এতক্ষণ ধরে। তো যাই হোক, চলো আবার পরে কথা বলছি, ফিরে এসে রান্নার পর দেখা হচ্ছে, কেমন? আর এই যে সর্ষে বাটা, কিন্তু বাটা মাছগুলো খুব স্বাদ লাগে, তাই না? তো এই দেখো বন্ধুরা, রান্না বাড়ি কমপ্লিট হয়ে গেছে আমার, বাসনপত্র ধোয়া হয়ে গেছে। আর এই যে সর্ষে বাটা মাছের ঝোল, আলু দিয়েছি একটা, আর এই যে শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে। আর এখানে ছিল কালকে যে পালংয়ের শীষ চটচটি করেছিলাম সেটা গরম করে রেখেছি। আর এখানে হচ্ছে ভাত, আর এই যে কালকে অনেকগুলো ভাত আছে, ওই জন্য আর এখন কাতল মাছটা রান্না করলাম না, ওটা রেখে দিয়েছি, কারণ এত সবজি আর অনেকটা দেরি হয়ে গেছে না, কাজেও যাবো ওই জন্য। আর এই যে এখানে তো ভিজিয়ে রেখেছি ছোলা বড় কুকারে, রাত্রে বানানো হবে। আর এই দেখো এগুলো এখন ফ্রিজে রাখতে হবে। আবার এই যে গাজর নিয়ে এসেছি হালুয়া বানানোর জন্য, মোটা মোটা গাজর, এগুলো কিন্তু মোটা দেখতে, কিন্তু দেখো ভিতরে কিন্তু শাল হয়নি একদম, এখান থেকে অর্ধেকটা খেয়েছি। আর এই যে মূলোগুলো নিয়ে এসেছি পরোটা খাওয়ার জন্য। জানি মাঘ মাসে মূলো খেতে হয় না, কিন্তু দিল্লিতে থাকি তো অতটা বুঝতে পারি না কবে মাঘ মাস আর কবে কি। তো যাই হোক, খেয়ে নেবো আমরা, খেয়ে নিই, অসুবিধা নেই। এই সবজি বলতেই তো সবজি, কেউ বলে মাঘ মাসে মূলো খেতে হয় না, জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে হয় না, চৈত্র মাসে সিম খেতে হয় না, আমরা অত মানি না, সব খাই। এই যে কালকে শুক্রবারে বাজার থেকে এগুলো সব এনেছি। আর দেখো ফুলকপিগুলো বাইরেই ছেড়ে দিয়েছিলাম, দেখো কালো কালো হয়ে গেছে। এখন সিজন খতম না, মানে সিজন যাওয়ার দিকে, তো এই জন্য কেমন হয়ে গেছে, কোনো ব্যাপার নেই, উপর থেকে ফেলে দেবো। এমনি ফুলকপিগুলো কিন্তু দারুণ আছে। তো যাই হোক, ফুলকপি বাঁধাকপি আর এগুলো যে বাজার ফ্রিজে এগুলো আটছিল না, অনেক সবজি আছে, ব্রকলি, তারপরে শাক, মেথির শাক, পালং শাক, শীষ, এগুলো তো সব বের করেছি। এখন দেখবো জায়গা কতটা আছে। টমেটো বাগারা মানে ফ্রিজে একদম ফুল ছিল, এখনও মূলার শাক আছে। এই দেখো শুধু উপরের সেলফটা বাদ দিয়ে বাকি সবগুলো ভর্তি। যে গন্ধভাজারের পাতা, এটাও ভরা। যেখানে ধনে পাতা আছে চাটনি বানানোর জন্য, এটা আছে, এটা কি মেথির শাক হবে, এটা আছে মূলোর পাতা, এখানে আছে ভুট্টা, এই ভুট্টাগুলো দিয়ে স্যুপ বানাবো ওই জন্য। আর দেখালাম না তোমাদেরকে খুলে, যখন দেখাবো তখন করবে। এই দেখো আগেকার ফুলকপি আছে, ব্রকলিগুলো হলুদ হয়ে যাচ্ছে।
দেখেছো কি সুন্দর তাজা তাজা নিয়ে এসছি। আর দেখো এই বাঁধাকপিটা দেখো কেমন বাঁধাকপি, সাইডে দেখো ফুল বেরোচ্ছে। এটা বোধহয় লাগিয়ে দিলে আবার গাছ হয়ে যাবে মনে হচ্ছে, তাই না? তোমাদের কি মনে হয়? দেখো আগেকার বাঁধাকপিগুলোও রয়েছে, অনেক সবজি আছে আগেকার। আবার বরমশাই এত এত সবজি নিয়ে এসেছে। তো যাই হোক, এগুলো এখন জায়গা করে রাখতে হবে এদিকে। আর এখন হবে খাওয়া দাওয়ার পালা। আটকাচ্ছে না কেন? এখন হবে খাওয়া দাওয়ার পালা। ভাতটা হলেই কি ব্যাপার আটকাচ্ছে না কেন? বলো। তো যাই হোক চলো, এখন মেয়ে গেছে চান করতে, আর আমার চান কিন্তু এখনও হয়নি, কারণ এই যে রান্না করতে নিয়েছিলাম, বরমশাই জামা কাপড় ধুচ্ছিল, ও চান হয়ে গেছে, মেয়ের চান করতে গেছে, এবার আমি করবো, তারপরে ছেলে করবে, কারণ 3:15টার বেশি বাজে দেখো ঘড়িতে। তো যাই হোক, আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে, কেমন? চান দান করে কাজে যাব, খাওয়া দাওয়া চানটা করে এসে খাবো, কারণ এই যে ভাত হয়নি, ভাতটা ঝাঁকিয়ে দিয়ে যাবো, চান করতে করতে হয়ে যাবে। আর দেখো আমি মাথায় দিইনি তেল, আমার চুলগুলো পুরো খাড়া হয়ে থাকছে। কালকে মাথা ঘষেছিলাম, তেল দেওয়ার সময় পাইনি। এই যে আজকে সকালে ছুটি ছিল, যাইনি কাজে, উঠেছি অনেক দেরি করে ঘুম থেকে। তো এখন দেবো মাথায় তেল। চলো তেলটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার। হয়েছে চান করা? কালকে মাথা ঘষে দেখো মাথাটাও আঁচড়ানোর সময় পাইনি, কারণ চান করতে করতে 4টে বেজে গেছিলো, কোন 4টে বেজে গেছিলো। তারপরে জামা কাপড় মেলে দিয়ে ঘরে এসে জামা কাপড় পরে সিঁদুর পরতে পরতে দেখি 4:15, ওরকমই দরকারে বেরিয়ে গেছি। আর ক্যা डाल दिया? पापा का है, पापा का है। ठीक है, नाम नहीं
नहाने जाऊँ। कपड़े देख के आ रही हूँ शर्ट के, ठीक है मम्मा?
के
कपड़े देख के आ रही हूँ शर्ट के।
পাপা কই কি করছে?
छत में जामा पड़ रहा है, मतलब बस खिला ठीक है मम्मा।
হুম।
আর আমি কিন্তু কোনো চুলে কিন্তু কোনো জিনিস ইস্তেমাল করি না, শুধু এই যে ক্লিনিক প্লাস তেল আর ক্লিনিক প্লাস শ্যাম্পু। প্রথমে বজাজ তেল লাগাতাম, তারপরে বজাজ তেলের পরে এই তেলটা যখন উঠলো তখন এই তেলটা ইস্তেমাল করে দিলাম। আর কিন্তু কিছু মাথায় আমি সেরকমভাবে লাগাই না। চুলগুলো কেমন হয়ে গেছে, আগাগুলো কাটতে হবে। দুর্গাপুজোয় কেটেছি এগুলো।
তো দেখো মাথায় তেল লাগিয়ে কিন্তু খেতে বসে পড়েছি। বললাম যে চান করে খাবো, তো তেল লাগালাম। এর মধ্যে হাজব্যান্ড মশাই মানে বরমশাই চলে এলো, বললো যে খুব প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খেতে দাও পরে চান করবে। তো আমিও ভাবলাম চলো তেলটা যতক্ষণ মাথায় বসে নিক খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আর আমি দেখো বারবার শুধু খেতে বসে ঘড়ি দেখছিলাম, কারণ এদিকে আমার সময় হয়ে গেছে। আর এই যে শাক আর সর্ষে মাছ মানে সর্ষে বাটা দিয়ে যে বাটা মাছের ঝোলটা সত্যি দুর্দান্ত হয়েছিল। আর এদিকে দেখো বরমশাই দেখছে খেতে খেতে খেলা, আর ওর খেলা ভীষণ প্রিয়। আর হ্যাঁ, ছেলেরা বলতেই তো খেলা প্রিয় হয়। তো যাই হোক, এই যে আমি দেখছি আর ই করছি। আর দেখো কাজে থেকে আসার পথে দিদিদের বাড়িতে গেছিলাম, দেখি আমাদের দুই পুচকুনি বসে মেহেন্দি লাগাচ্ছে। তো আমি ওর কাছ থেকে নিয়ে আমিও একটু লাগিয়ে নিলাম। তো মেহেন্দিটা দেখো শুকেই নি, বরমশাই বলছে চলো মার্কেটে। মার্কেটে বলতে এই যে ছেলের চশমা বানাতে যাওয়া লাগবে, কারণ অনেকটা দিন হয়ে গেল ডাক্তার দেখিয়ে এসেছি, কিন্তু চশমা বানানোর সময়টাই হচ্ছে না। তাই এই যে বরমশাই রেডি হয়ে গেছে, আর আমি তো এখনও রেডি হইনি, এমনকি এখনও আমার হাতটাই ধুইনি, তো হাত ধুতে সময় লাগবে। তো যাই হোক, এই যে ফটাফট করে নিয়েছে, এদিকে নিচে থেকে ফোন করছে, আর আমি এদিকে তাড়াতাড়ি হাতটা ধুয়ে মুখটা মানে ধুইনি মুখটা, জাস্ট একটু লিপস্টিক লাগিয়ে মাথাটা আঁচড়িয়ে এই যে আমি বেরিয়ে পড়ছি। মেয়েকে বলে যাচ্ছি যে ছোলা রাখা আছে ভেজানো, তো ছোলাটা চড়িয়ে দিস, জানি না কত দেরি হবে, আস্তে আস্তে তলে আসলে ফটাফট আমার সোমবারে দেওয়া হয়ে যাবে। তো চলো, এই দেখো দেরি হয়ে যাচ্ছে অনেক।
তো এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম। আর তোমরা একটা কথা বলো, তোমাদের সঙ্গে এরকম হয় নাকি ভিডিও অন না করে ভিডিও করতে করতে দেখো আমরা কিন্তু চলে এলাম। মাঝে মধ্যে মানে এত সুন্দর একটা জিনিস ছিল সেটা দেখাবো, ভিডিও করেছি ঠিকই কিন্তু ভিডিও অন করিনি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এলাম চশমার দোকানে। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা চশমার দোকানের সামনে গাড়িটা লাগাচ্ছি, এই যে বিশাল বড় দোকান। তো এই দোকান থেকে কিন্তু আমরা চশমাটা, ছেলের চশমাটা বানানোর অর্ডার দিয়ে এলাম। আর এই যে ছেলে হাজব্যান্ড, অতটা ঠান্ডা নেই কিন্তু তাও অনেকটাই ঠান্ডা, ওই জন্য কিছুই করার নেই, সব চাদর আর সোয়েটার তো নিতেই হবে, তাই না বলো। তো যাই হোক চলো দোকানের ভিতরে যাওয়া যাক। তো এই যে ছেলে আমাকে কার্ড ধরিয়ে দিল, মানে ডক্টরের যে কার্ডটা সেটা ধরিয়ে দিল। আর এখন এই যে যাচ্ছে তো ভেতরে চলো। ভেতরে যেহেতু আমি অবাক, এত এত সানগ্লাস দেখে, চশমার কথা বাদই দিলাম, সানগ্লাসগুলো দেখে জাস্ট আমি ফিদা হয়ে গেছি। তো এই দেখো আমরা দোকানের মধ্যে যেতেই কিন্তু আমাদেরকে এই বাচ্চাদের জন্য এগুলো চশমা দেখিয়ে দিল যে ফ্রেম পছন্দ করো এগুলো। তো আমরা দেখো অনেকক্ষণ ধরে কিন্তু এখান থেকে ডিজাইন সিলেক্ট করে নিয়ে দুটো যদিও বা চয়েস করলাম, পরে একজন এসে বলল যে এগুলো নয়, এগুলো মানে 12 বছর বাচ্চা, 12-13 বছর বাচ্চাদের জন্য না, এগুলো আরও ছোটো বাচ্চাদের জন্য। তো দেখো তখন কেমন লাগে, আমার তো একটু রাগই হচ্ছিলো। আমি বললাম যে भैया इतना जब ये है नहीं तो फिर हमारा टाइम इतना वेस्ट क्यों किया, यहाँ पे हमें आते ही यह दिखा दिया और आप बोल रहे हो जो ये नहीं है। তো বলছে कोई बात नहीं ম্যাম সরি। जो তো তারপরে অন্য চশমা আমাদেরকে বের করে মানে অন্য জায়গায় দেখিয়ে দিল, তো সেগুলো আমরা সিলেক্ট করলাম ছেলের জন্য। আর এদিকে দেখো আমি সানগ্লাসগুলো কিন্তু পরে স্টাইল করে করে ফটো খিঁচছি আর একটু ভিডিও করে নিচ্ছি। দেখো সানগ্লাসগুলো সত্যি ওয়াও অসাধারণ। আর প্রাইসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চলো। আর এই যে অনেক রকমের কালেকশান কিন্তু অনেক অনেক প্রচুর, আর দামগুলো কিন্তু বেশি নয়, দেখো লেখা আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দামগুলো মাত্র 2000 টাকা করে। হ্যাঁ ডিসকাউন্ট আছে, সেটা ডিসকাউন্ট এক একটার উপরে এক এক রকমের। তো যাই হোক আমি তো দেখে এখানেই রেখে দিলাম। আর এই যে ছেলের জন্য যে দুটো চশমার ফ্রেমটা পছন্দ করা হলো সেই দুটো পরে এই যে ছেলেকে বললাম একটু স্টাইল করে দাঁড়া, ফটো টটো তুল, তারপরে তো লেন্স লেগে গেলে তো আর স্টাইল করতে পারবি না। তো যাই হোক ওই যে ছেলে মানে ছেলের এমনি ফটো চশমাগুলোর ফটো খিচার দরকার ছিল, তো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, কারণ দোকানদারই বললো যে চশমার ফটো খিচে রেখে দাও ফ্রেমগুলোর, তারপরে যখন কালকে ই হবে তখন ওই ফটো দেখিয়ে নিয়ে যাবে। তো যাই হোক আমি ছেলেকে বলছিলাম একটু ফটো তুলি, তাহলে একটু স্টাইল করে দাঁড়া, একটু ভিডিও বানিয়ে নিই। তো এই দেখো সেটাই করছি। ছেলে তো আমার ভীষণ লজ্জাতে, এতটা লজ্জা পাচ্ছে, মানে আমি ভিডিও করতে লজ্জা পাচ্ছি না, আর ও দেখো মানে দাঁড়িয়ে থাকতে চশমা পরে তাই লজ্জা পাচ্ছে। তো যাই হোক লাস্টে অনেক খোঁজাখুঁজি করার পর এই দুটোই পছন্দ হলো, এই যে একটা ব্ল্যাক এই আর একটা হোয়াইট। হোয়াইটটা তো দোকানদার যে দাদাটা ছিল উনি পছন্দ করে দিল, আর ব্ল্যাকটা আমাদের পছন্দ হলো। তো যাই হোক এই যে দুটো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, মানে বানাতে দিয়ে বেরিয়ে পড়লাম।
আসার পথে দেখো প্রচুর ঠান্ডা লাগছিলো, যাওয়ার পথে তো এত ঠান্ডা ছিল না, কিন্তু আসার পথে প্রচুর ঠান্ডা লাগছিলো, কারণ রাত অনেকটা হয়ে গেছিলো। আমরা বাড়ি থেকে বেরোলাম 7:30টার সময়, আর কিন্তু এখন বাজে 9:30টার ওপরেই। তো এই যাই হোক, এই যে চলে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো রাস্তাটা ভালোই লাগে কিন্তু রাত্রেবেলা রাস্তাটা দিয়ে যেতে, একদম শুনশান জায়গা। আর হ্যাঁ, যারা এই যে রাত্রে ভিডিও বানায় এইসব জায়গায় কিন্তু ভিডিও বানালে জাস্ট ব্যাপক আসবে ভিডিওগুলো। বেশিরভাগ যারা যে ভূতের ভিডিও বানায়, ফানি ভিডিও বানায়, তাদের জন্য তো অসাধারণ জায়গাটা। তো যাই হোক, আমরা তো অত আর বড় না, কোনো দিন হয়তো তোমাদের আশীর্বাদ আর সাপোর্ট পেলে পরে আমরা হয়তো এরকম জায়গাতে গিয়ে রাত্রে ভিডিও বানাবো। তো যদি ভিডিওগুলো সত্যি যদি ভালো লেগে থাকে, দেখো তোমাদের লাইক কমেন্ট পেলে তো আমাদের উৎসাহ বাড়ে, তাই না বলো? তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে কি আমাদের উৎসাহ বাড়বে? তো যাই হোক, চলো এই যে কথা বলতে বলতে চলে এলাম প্রায়। আর আমাদের বাড়ির কাছে থেকে বেশিটা দূর নয়, বাড়ির পাশেই। আর এই দেখো এই মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরটা কিন্তু অনেক পুরনো আর জাগ্রত। প্রথম মানে আগে প্রায় যেতাম, এখন ধরতে গেলে যাওয়া ছুটেই গেছে, কারণ এই বাড়ির পাশের মন্দিরটাতেই যাই, এটা একটু দূর পড়ে তো ওই জন্য বেশি যাওয়া হয় না। বাকি যে আমাদের এদিককার মন্দিরটা ওটাই যায়। আর এই দেখো এটা আর একটা মন্দির, এটা তো সোসাইটির ভেতরে। আর যেই মন্দিরটা আগে দেখলে ওটা কিন্তু রাস্তার ধারে, অনেক প্রাচীন যুগের মন্দির, জাগ্রত। ওই মন্দিরের অনেক গল্প আছে। তো যাই হোক, আমি তো অতটা জানি না, যতটুকু জানি কোনোদিন যদি সুযোগ পাই তোমাদের সঙ্গে অবশ্যই ওই মন্দিরটার কাছে গিয়ে বলবো। তো দেখো মার্কেট থেকে বাড়ি চলে এসেছি, আর ছেলে রোডের থেকে নেমেই মানে রাস্তা থেকে নেমেই বললো কিছু খাবো, মার্কেটে গিয়ে খাওয়াও নি, এখন খাবো। তোর বাবা বললো ঠিক আছে তাহলে বার্গার নিয়ে আয়। তো দেখো বার্গার নিয়ে চলে এসেছে।
দেখো বন্ধুরা, মার্কেট থেকে আসার পথে যে ছেলে, আমি চলে এসেছিলাম, ছেলে নিয়ে এলো বার্গার। এই দেখো বার্গারগুলো, এই যে ছেলে খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। কেমন স্বাদ, ভালো আছে? এখন খাবো আমি। আর এখানে জানো বাঁধাকপি দেয়, দেখো কত করে বাঁধাকপি, একটা করে টিক্কি আর একটা করে টমেটো, পেঁয়াজ আর বাঁধাকপি। আচ্ছা মোটামুটি, কিছুই করার নেই। তো চলো, দেখো অনেকগুলো নিয়ে এসছে, মনে করছে আমার বোনের ছেলে মেয়ে আছে, ওই জন্য সবার জন্য নিয়ে এসেছে। তো বোনের ছেলে মেয়ে, বোন তো নেই বাড়িতে, দেখি যদি ছেলেকে বলবো যদি দিয়ে আসে তাহলে গিয়ে দিয়ে আসবে। তো চলো খেয়ে নিই। এই মেয়েটা রাখা আছে। আর হাজব্যান্ড গেল সেফ হতে।
বেশ ভালোই।
হবে পেঁয়াজ।
দেখো বন্ধুরা, চলে এসেছি বাজার থেকে, এসে নিয়েই কিন্তু এই যে লেগে পড়েছি ছোলা রান্না করতে। আর এই দেখো এখন হবে ছোলা রান্না। আর এটার জন্য এই যে মশলা পিষে নিয়েছি, আদা জিরা রসুন এখানে পেস্ট করে নিয়েছি। আর এই দেখো ছোলাগুলো, রান্না অনেক কিছু আছে, দুপুরের রান্না ওরকমই আছে। তো এখন বলছে ভাত খাবে না, মুড়ি দিয়ে খাবে। এই যে ছেলেকে দিয়ে এইমাত্র মুড়ি নিয়ে আসলাম। দেখো আমাদের গ্রামে যে শক্ত শক্ত মুড়িগুলো পাওয়া যায় সেই মুড়িগুলো এখান থেকে, এটা দিয়েই খাওয়া হবে এখন মুড়ি দিয়ে। এই যে পেঁয়াজটা হয়েই গেছে, বেশি করব না, পেঁয়াজটা হয়েই গেছে প্রায়। তো এই যে ছোলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখছো? একেবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চলো বক বক না করে বানিয়ে নিই, অনেক রাত হয়ে গেছে। আর এখন বাজে পুরোপুরি 10টা, পুরো 10টা বাজে। তো এই বানাতে খেতে পেতে 11টা বেজে যাবে। আজকে অনেক মানে হাঁপসে গেছি, মাজা ব্যথা করছে অনেক। তো চলো পরে আবার কথা বলছি, কেমন?
তো এই দেখো বন্ধুরা, আমি এখানে পেঁপেগুলো কেটে রাখছি সকালের জন্য, কারণ সকালে সময় পায় না, আর সময়ের অভাবে হাজব্যান্ডও নিয়ে যেতে পারে না, ছেলেকেও দিয়ে দেয় না টিফিনে। তো যে আমি এখন কেটে রেখে দিচ্ছি এরকম করে ফ্রিজে, তো সকালবেলা কমসে কম টিফিনে তাও নিয়ে যেতে পারবে। আর এই যে আমার এদিকে ছোলাটাও হয়ে আসলো। আর এই যে এখন বাসন টাসন করে মুড়ি মাখিয়ে বসে পড়বো, টিভি দেখবো, আর কিন্তু ছোলা মুড়ি খাবো সঙ্গে। দেখি যদি চায় তো মন আছে, জানি না কি করবো, কারণ এইমাত্র পেয়ারা মাখা খেলাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে ভিডিওটা বানানোর একটা উৎসাহ থাকে। তোমাদের লাইক কমেন্ট পেলে না মানে আমারও ভালো লাগে, আমিও উৎসাহ পাই যে বোধহয় তোমাদের ভালো লাগে, চলো ভিডিওগুলো বানাই। তো তোমরা কেউ করোই না লাইক কমেন্ট, ওই জন্য অতটা মন চায় না। তো চলো যাই হোক, ভালো থেকো। আর যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো বোনের বাড়িতে মেশিনে দিয়েছিল জামা কাপড়, এটা কালকে সকালে মেলে দেওয়া হবে, অর্ধেক শুকিয়ে গেছে। এই যে মুড়ি মাখাবো, কেমন? তো চলো টাটা।